পৃথিবীর মধ্যে যদি কোনো রিস্কি ব্যবসা থাকে তাহলে আমি মনে করি, ঠিক আছে, আপনার পোলট্রি সেক্টরের যে ব্যবসাগুলো আছে, বিশ্বাস করেন ভাই, তো এই পোলট্রি সেক্টরের ব্যবসাগুলো আসলেই অনেক রিস্কি। আপনাকে দিতেও পারে অনেক টাকা, প্রফিটও দিতে পারে, আপনার অনেক সময় অনেক বড় ধরনের ক্ষতিও হতে পারে, এটা মাইনে নিতে হবে। তো বিশ্বাস করেন, আমি সবসময় বলি না যে শুধু লাভ লাভ লাভ। ভাই এই সেক্টরে ভাই বিশ্বাস করেন, যারা আসতে চান লসও আছে লাভও আছে, দুইটা মিলাই হচ্ছে ব্যবসা, লস লাভ মিলাই ব্যবসা। শুধু যে বলবো যে শুধু লাভ লাভ এরকম না, লসও আছে লাভও আছে। তো দেখেন ভাই, এই যে মুরগিগুলো হচ্ছে আপনার ব্রাউন কক মুরগি, তো এইগুলা এটা আমি মূলত 2000 মুরগি উঠেছিলাম, আর একটা ভিডিও আপলোড করছি, আপনাদের জানাইছি 1000 মুরগি মারা গেছে। যাই হোক, 1000 মুরগি মারা গেছে, এটা যাইতেই পারে। তা এক ভাই কমেন্টে বলতেছে, ভাই ঠিক আছে, আপনি তো ভাই নিজে মুরগি পালা জানেন না। তো শোনেন ভাই, আসলে না যায় না, আসলে কোনো কথা কমেন্ট করা ঠিক না। আমি ভাই এখনও শিখতেছি, আমি জানি না, ঠিক আছে। আমি ভাই মুরগি আনুমানিক ধরেন 10 থেকে 12 বছর যাবৎ মুরগি পালন করতেছি, তো এখন আমি শিখতেছি, ঠিক আছে। আমি চেষ্টা করি শেখার জন্য, আমি কাউকে শেখাই না, বিশ্বাস করেন। শেখানোর উদ্দেশ্যে যে ভাবতেছেন যে আমি অনেক বড় ছাড় হয়েছি না, এরকম বড় কিছু অনেক কিছু জানি, বিষয়টা এরকম না। আমি নিজের এরকম কখনো এরকম মনে করি না যে আমি অনেক কিছু জানি। তো দেখেন, আসলে আমার উদ্দেশ্য হয়েছে আপনারা, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর ভাইরাস সংক্রান্ত কোনো সমস্যা হইলে, ঠিক আছে, সেখানে আমার বা আপনার কারোই কোনো কিছু করার থাকে না। দেখেন এই মুরগি সাথে যে মুরগিগুলো হয়েছে এগুলো আপনার মারা, যেহেতু 1000 মুরগি মারা গেছে, একটা গাম্বুরুর সমস্যা হয়েছিল। তো আসলে এখানে আমি আপনি কারোরই হাত নাই, ঠিক আছে। তবে আমার একটা ভুল হয়েছিল, এটা সত্যি কথা। আমি ভ্যাকসিন করি নাই, অলসতার কারণে আমি ভ্যাকসিনটা করা হয় নাই আমার, বুঝছেন, যার কারণে এই সমস্যাটা হয়ে গেছে। তো আসলে আপনারা কেউ এই ভুলটা করবেন না, আমি চাই না আপনাদের এই ধরনের কোনো ভুলে আপনাদের কোনো ক্ষতি হোক, ঠিক আছে। কারণ ভ্যাকসিন একটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস মুরগির ক্ষেত্রে। রানীক্ষেত ভ্যাকসিন, যতগুলো ভ্যাকসিন সবগুলো করবেন।